হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। কি বলবো, আমার শরীরটা খুব একটা ভালো নেই। কয়েকদিন থেকে শরীরটা খারাপ। কয়েকদিন থেকে মাথাটা আমার মাথা নিয়ে কিছু ভালো লাগছে না, মাথাটা যন্ত্রণা হচ্ছে, আর মানে কিছু খেতে পারছি না। তো এটার জন্য আমি ভিডিও করতে পারছি না ঠিক মতো। ভাবলাম আজকে একটুখানি ছোট একটু ব্লগ বানাই। ব্লগ বলতে তোমাদেরকে বলতে আসলাম যে আমার শরীরটা খারাপ, আর কিছুদিন ধরে মনটাও খারাপ আছে। কারণ গত বুধবার আমার মাসি, যে মাসির বাড়িতে আমি যেতাম, আমাদের এখান থেকে 2 কিলোমিটার দূরে, আমার বড় মাসি তো মারা গেছে বুধবারে। সেদিন থেকে মনটা খারাপ ছিল। একটা জিনিসই ভাবছিলাম, আমার জীবনে এক এক করে সব মানে ভালোবাসা মানুষগুলো হারিয়ে যাচ্ছে আমার লাইফ থেকে। প্রথমে আমার পুচকি, মানে আমার দাদার মেয়ে, তারপর আমার বাবা, আমার মাসি। আমার মাসিরা তো আমাকে যথেষ্ট ভালোবাসে, বলতে খুবই ভালোবাসে মাসিরা। তো মাসি বুধবার দিন মারা গেছে, তো মনটা ভালো ছিল না। আর তারপর থেকে এই 3-4 দিন হলো আমার শরীরটাও ভালো না, না কিছু মানে খাওয়ার প্রতি কোনো রুচি আছে, খেতে পারছি না। এদিকে প্রচণ্ড মাথাটা যন্ত্রণা করে, এখন আমার মাথাটা কিন্তু যন্ত্রণা হচ্ছে, মাথাটা ভালো লাগছে না, যার জন্য আমি ভিডিও করতে মানে পারি না ঠিক মতো। তো আমার বরকে বলি তুমি ভিডিও বানাও, তো ও সেরকমভাবে বানায় না, আর আমি তো বানাই না ঠিক মতো। যখন একটু শরীরটা ভালো লাগে ভাবি একটু বানাবো, তো ব্যস্ত থাকি আর হয় না। এখন একটু শুয়েছিলাম, ভাবলাম একটু ঘুমাবো, কিন্তু ঘুম আসছে না। তো ভাবলাম একটু কী করব, উঠলাম। তো যাই হোক বন্ধুরা, আর আমাদের এখানে আজকে এতই গরম, এতই গরম, আর ভালো লাগছে না গরমে, আর এত রোদ উঠেছে। তো যাই হোক, তোমরা আমার ছেলে মেয়ে ঘুমাচ্ছে, তাদের ওঠার সময় হয়ে আসবে, আমার আওয়াজ শুনলে আবার উঠে পড়বে। কিছু ভালোই লাগছে না, শরীরটা ভালো না থাকলে কিচ্ছু ভালো লাগে না। তো দেখি এক দুটো শর্টস করার চেষ্টা করব, যদি করতে পারি।
ভাবছি বিকেলের দিকে যাব ডাক্তারের কাছে, গিয়ে প্রেশারটা মাপিয়ে নেব। আমার মা বলছে প্রেশারটা হাই হয়ে গেছে, প্রেশার যখন একটু বেশি হয়ে যায় তখন নাকি মাথার যন্ত্রণা হয়, পেছনটা মানে টেনে ধরে, তো সেরকমই আমার একটু কিছু হচ্ছে। তো যাওয়ার কথা ছিল ওই সকালের দিকে, কিন্তু যেতে পারলাম না, তখন একটু ব্যস্ত ছিলাম, তো সেজন্য গেলাম না। হ্যাঁ, বিকেল না হলে সন্ধ্যেবেলার দিকে যাব, গিয়ে প্রেশারটা চেক করে আসি। প্রেশারটা মানে প্রেশার কি ঠিক নর্মাল আছে না হাই হয়েছে আমার। কারণ যখন আমার বেবিটা যখন আমার পেটে এসেছিলো, যখন প্রথম থেকেই ট্রিটমেন্ট যখন করেছি তখন থেকে প্রেশার আমার নর্মালই ছিল, কিন্তু যখন ডেলিভারির সময় যখন সিজার হবে তার 1-2 দিন আগে থেকে আমার প্রেশার হাই ছিল। তখন থেকে প্রেশার আমার আপ ডাউন করে, বেশি হাইটাই বেশি থাকে, নর্মালটা কমই থাকে। তো দেখি কী হয়, শরীরটা ভালো লাগছে না তো, আর এই গরমে প্রেশার যদি বেশি থাকে একটু ভয়ের ব্যাপার, যার জন্য সন্ধ্যের দিকে যাব, প্রেশারটা চেক করে আসবো, ডাক্তারের কাছে যাব। আর দেখি যদি এক দুটো শর্টস করতে পারি। অনেকটা রোগা হয়ে গেছি আমি, খেতে পারছি না, যার জন্য অনেকটা রোগা হয়ে গেছি, শরীরটা ঠিকমতো চলে না। তো যাই হোক, আমি আবার আগের মতো ভিডিও বানানোর চেষ্টা করব, দেখি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমে সাবধানে থেকো তোমরা। তোমাদের সাথে আবার পরে কথা হবে, বলতে নেক্সট ব্লগে কথা হবে, ঠিক আছে বন্ধুরা? আমি ঠিকভাবে কথা বলতে পারছি না, আমার শরীরটা ভালো লাগছে না, তো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।